বিষয়টা হচ্ছে যে প্রফেসর অনুযায়ী কি জিনিস এটা তো বাংলাদেশকে বুঝতে দেয়নি গত পনেরো ষোলো বছর এই সম্ভাবনা পার্টি থেকে তো অবশ্যই বিএনপি জামাতকে আমি নিশ্চিন্ন করে দেব এবং পলিটিক্যাল পার্টির বাইরে যে ন্যাশনাল ফিগার গুলো আমার প্রতিপক্ষ হতে পারে আমাকে রিপ্লেস করতে পারে মানুষের মনে আশা জাগাইতে পারে ভবিষ্যতের বাংলাদেশের নেতা হিসেবে তাকেও আমি ক্র্যাশ করে দেবো এর মধ্যে প্রফেসর ইউনুস ছিল এবং প্রফেসর ইউনুস কে বাংলাদেশ কাজে লাগাতে পারেনি টু টেল ইউ এটা একদমই পারেনি বাংলাদেশ কাজে লাগাতে তাকে অন্য দেশ কাজে লাগিয়েছে পৃথিবীর সব দেশ তাকে কাজে লাগাইছে পৃথিবীর সব দেশে তার মেধা দক্ষতা এটা কাজে লাগছে পৃথিবীর সব দেশে সে সেলিব্রেটেড এই রকম ফিগার বাংলাদেশের ইতিহাসে আগামী পঞ্চাশ একশো বছরে আসবে কি না এটা আমার সন্দেহ আছে মানে আমি অবশ্য ভবিষ্যৎ নিয়ে এত বড় ইয়ে করতে চাই না কারণ আমরা ডেফিনেটলি আমরা প্রত্যাশা করি যে প্রফেসর ইউনুসের যোগ্যতাকেও ছাড়িয়ে যাক আমাদের আগামী প্রজন্ম কিন্তু আমরা তো ধরেন জিয়া রহমানের পরে এত বড় কারিসমেটিক লিডার আমরা বাংলাদেশে পাইনি নট ইভেন শেখ মুজিব এই লেভেলের কারিসমেটিক লিডার ছিল তো এই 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 জায়গাটা এসে উনি কাজ করার সুযোগ পাইছেন অনেক বেশি বয়সে আমাদের সবার মনেই একটা আশঙ্কা ছিল যে এই বয়সে উনি কেমন সময় দিতে পারবেন কেমন পারফর্ম করবেন ওনার সেই উদ্যমটা আছে কিনা কিন্তু এটাকে উনি পেছনে ফেলে দিয়েছেন উনি একেবারে তরুণদের মতোই একই একই দুর্গতিতে উনি দৌড়ে যাচ্ছেন এবং মাত্র আট মাস আজকের ভিডিওতে আমি বলছি যে প্রফেসর ইউনুস যেদিন ঈদের মাঠে হাত যারা ছুঁইতে পারছে তারা সবাই বলছে যে স্যার আর পাঁচ বছর পাঁচ বছর কেন সবাই এরকম আহ্বান জানাচ্ছে আকুতি জানাচ্ছে কারণ এই একটা মানুষ অনেক দিন পর মানুষকে মানুষের মর্যাদা দিতে পারছে হ্যাঁ এটাই ইম্পর্টেন্ট হ্যাঁ এটাই ইম্পর্টেন্ট এবং এই জায়গাটায় যে প্রফেসর ইউনুস যে স্ট্যান্ডার্ড সেট করে দিয়ে যাচ্ছে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনেতাদের জন্য ভবিষ্যৎ শাসকের জন্য এই স্ট্যান্ডার্ডটা অ্যাচিভ করতেই হবে এবং এটা খুব ইম্পর্টেন্ট সার যতদিনই থাকে স্যার সামনে ডিসেম্বরে ইলেকশন দিয়ে চলে যান বা সামনের জুনে ইলেকশন দিয়ে চলে যান হোয়াট যে যতদিনই থাকেন উনি যে স্ট্যান্ডার্ডটা সেট করে দিয়ে যাচ্ছেন এটাই বাংলাদেশের শাসনের স্ট্যান্ডার্ড এটাই বাংলাদেশের রাষ্ট্র নেতার স্ট্যান্ডার্ড হয়ে থাকবে এবং এখানেই এই পুরনো রাজনীতিবিদদের আতঙ্ক ভয় যে আমরা তো আসলে পারবো না এটা করতে আমাদের এই মেধা এই যোগ্যতা এই এই ভিশন এটা তো নাই সেই জন্যই যত কম ছোট করা যায় ওনার শাসন তাকে এবং যত তাড়াতাড়ি ওনাকে আহ ডিসক্রেডিট করে বের করে দেওয়া যায় এই চেষ্টা হয়েছে এবং এটা সম্ভব হবে না এই কারণে যে বাংলাদেশের মানুষ মানুষের পাশে দাঁড়িয়ে গেছে হ্যাঁ একটা বিশাল প্রাচীর হয়ে ওনার পাশে দাঁড়িয়ে গেছে এবং উনি বিপ্লবের কেউ ছিলেন না কিন্তু উনি বিপ্লবে পার্টিসিপেট করেননি হ্যাঁ উনি এমনকি বিপ্লবের সময় দেশেও ছিলেন না কিন্তু উনি বিপ্লবের আইকন হয়ে উঠছে এটা একটা অসাধারণ বিষয় হ্যাঁ আমি এটাকে আহ তুলনা করতে চাই কমিউনিস্ট সাথে ঘমিনীয় প্যারিসে ছিলেন ওই সময় এবং প্যারিস থেকে দেশে ফিরে গেলেন হ্যাঁ তো সেই প্রত্যাবর্তনের পর খমিনী যেই ফিগার হয়ে উঠেছিলেন ইরানে ঠিক একই লেভেলের ফিগার হয়ে উঠেছেন এবং আমি আমি আশা করি যে দুইটা জিনিস আসা ইয়ে আছে সেটা হচ্ছে যে এক যেখানে আমি মনে করি যে যেখানে আনকম্প্রোমাইজিং প্রফেসর সেটা হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার এবং দুই নাম্বার হচ্ছে যে ভারতের সাথে ভারতের সামনে মাথা উঁচু করে দাঁড়ানো এবং এই জিনিসটা আমরা চাই যে এটা প্রফেসর অনুষ্ঠিত যেটা করেছেন মিটিং এ যা বলেছেন আমরা তো দেখেছি মোদীর সাথে মিটিং এ কি কি বলেছেন হ্যাঁ এবং এই জিনিসটা অব্যাহত থাকলে বাংলাদেশের মানুষ ওনাকে আর কখনোই ছাড়তে চাইবে